আসসালামু আলাইকুম। বিএনপির নেত্রী পাপিয়া সে যেই মন্তব্য করেছে, এই মন্তব্যের কারণে তাকে বয়কট করা হোক। সে বলেছে প্রবাসীদের কোনো ভোটের অধিকার নাই, তাদের আবার কিসের ভোটের অধিকার? তার মানে বিএনপির লোকজন কি প্রবাসীদেরকে দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করে? তারা যদি এই চিন্তা চেতনা তাদের ভিতরে লালন করে, তাহলে তারা হয়তো বলে গেছে জুলাইয়ের মধ্যে আমরা কিন্তু রেমিটেন্স শটডাউন করে স্বৈরাচারের মেরুদণ্ড ভেঙে দিয়েছিলাম। এই পাপিয়া, এই খচ্চর যদি তার কথাটা উড্ড করে না নয়, তাহলে হয় বিএনপি এই পাপিয়াকে রাখবে, নয়তো বিএনপি প্রবাসীদের পাশে থাকবে। বিএনপিকে যে কোনো একটা সিদ্ধান্তে উপনীত হতে হবে, কারণ পূর্বে এরকম কথা বলার দুঃসাহস কেউই দেখায় নাই। বিএনপির এত ভয় কিসের? তাদের যদি জনপ্রিয়তা থাকে তাহলে মানুষ ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করবেন। তা না করে তারা একের পর এক ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে যাচ্ছে দেশ এবং দেশের বাইরের মানুষদের সাথে। গতকালকে আমরা দেখেছি জামায়াত সমাবেশ করতেছে, সেই সমাবেশের মাঝখানে যুবদলের টোকাইগুলা এসে উস্কানিমূলক স্লোগান দেওয়া শুরু করছে। কত বড় মূর্খ এবং কত বড় অভদ্র হলে একটা দল সমাবেশ করতেছে, সেই সমাবেশের মাঝখানে ঢুকে তারা বলতেছে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চার। তো আমি বলতে চাই, যুবদলের বাপদাদার নাকি বাংলাটা? থাপড়াই একদম দাঁত মাত ফালাই দেওয়ানোর দরকার না, কিন্তু জামায়াত শিবির সংযম ছিল, তারা ওখানে কোনো প্রতিবাদ করে নাই। তারা চাইলে ওখানে তাদেরকে একটা ডলা দিতে পারতো, কিন্তু তারা এই পরিস্থিতির মধ্যে যায় নাই। তারা বুঝতে পারছে যুবদলের পোলাপাইন ওখানে একটা ঝামেলা তৈরি করে যে সম্মেলন হচ্ছে ওইটা নষ্ট করার জন্য তারা ওখানে গেছে। তো পরবর্তীতে কুকুর গেউ গেউ করে কুকুর আবার চলে গেছে, জামায়াত তাদের সম্মেলন চালিয়ে গেছে সফলভাবে। আর এইদিকে পাপিয়া, তিনি নাকি গত সাবেক এমপি, আমার জানা নাই এই মহিলা কিভাবে এমপি হয়েছে, ভোট চুরি করে না ভোট ডাকাতি করে আওয়ামী লীগের মতো। এই মহিলা প্রবাসীদের ভোটের অধিকার নিয়ে কথা বলার দুঃসাহস কিভাবে দেখায়? এই মহিলা যদি তার কথাটা প্রত্যাহার করে না নেয় তাহলে খুব খারাপ হবে। আমি এই বিষয়টা শুনে আমি ক্ষুব্ধ, কারণ এটা আমার গায়ের মধ্যেও লেগেছে। আমি একজন প্রবাসী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আপনার এত বড় দুঃসাহস হয় কিভাবে প্রবাসীদেরকে নিয়ে এভাবে বাজে মন্তব্য করার? আপনি কি প্রবাসীদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করেন নাকি? যদি আপনি প্রবাসীদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করেন, তাহলে আমরাও আপনাকে এবং আপনার স্বামীকে বাংলাদেশের নাগরিকই মনে করি না। চোরের দল কোথাকার! গত 17 বছর আপনারা আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে আপনি এবং আপনার স্বামী বাংলাদেশে থেকেছেন, আপনাদের উপরে তো কই কোনো জুলুম নির্যাতন হয় নাই।
জুলুম নির্যাতনের শিকার হয়েছে খালেদা জিয়া, জামায়াত শিবিরের নেতারা। কই আপনাদের বিন্দাস চলেছেন গত 17 বছর, কোনো জায়জামলা পোয়াতে হয় নাই আপনাদেরকে। আপনার স্বামী তো এমপিও ছিল আওয়ামী লীগের আমলে। আপনার এই মন্তব্য শুনে আমি ক্ষুব্ধ, আমি ক্ষুব্ধ এবং সব প্রবাসী ক্ষুব্ধ। হয় বিএনপি এই মহিলাকে, এই খচ্চর মহিলাকে রাখবে, নয়তো বিএনপি এই খচ্চর মহিলার হয়ে ক্ষমা চাইবে প্রবাসীদের কাছে। বেশি বাড়াবাড়ি ভালো না, খুব অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। কিছুদিন আগে এই খচ্চর মহিলা আলেম ওলামাদের পিছনে লাগছে, বিশেষ করে আমির হামজা সাহেবের পিছনে লাগছিল। আমির হামজা সাহেব একদম তুলু তুলু করে দিছে একবারে। এই ফাজিল একটা, কোনো পারিবারিক শিক্ষা নাই, মানে গলা একটা বাসের হরেনের মতো। এই বেয়াদব মহিলা এক এক সময় এক এক মন্তব্য, এক এক সময় এক এক মন্তব্য করে যায়। গতকালকে সে বলতেছে প্রবাসীদের আবার কিসের ভোটের অধিকার। আপনি এই কথা বলার দুঃসাহস কিভাবে দেখান? আপনার এই কথা বলার কোনো অধিকার আছে? এই কথা বলার কারো অধিকার নাই। যেহেতু আমি একজন বাংলাদেশি, আমার ভোটের অধিকার আছে। এত বড় দুঃসাহস কিভাবে দেখায় এই মহিলা? এটা একটা খচ্চর। এই খচ্চরকে বিএনপি থেকে বিতাড়িত করতে হবে, তা না হলে বিএনপির বিরুদ্ধে প্রবাসীরা অ্যাকশনে যাবে। এবং প্রবাসীরা যদি বিএনপির বিরুদ্ধে অ্যাকশনে যায় তাহলে বিএনপির হাল কি হবে একমাত্র বিএনপির যারা নীতি নির্ধারক আছে তারাই জানে। আর যদি না জানেন তাহলে আপনারা জেনে নেবেন, যদি প্রবাসীরা আপনাদের বিরুদ্ধে অ্যাকশনে যায় কি হাল, কি দশা আপনাদের হতে হতে পারে। এবং স্বৈরাচারের যে দশা হয়েছে তা থেকে শিক্ষা গ্রহণ করুন এবং ক্ষমা চান। আপনি যেই কথা বলেছেন সেই কথাটা উড্ডু করে নেন। প্রতিটা প্রবাসী যার যার জায়গা থেকে আপনারা প্রতিবাদ জানান। তারা আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করে। এত বড় দুঃসাহস হয় কিভাবে এই কথা বলার? বেদ্যপ খাচ্চর মহিলা।